তাবরিজি না শুদ। আমি মওলা রোম কখনো মওলা রোম হতে পারতাম না যদি ইমাম শামসে তাবরিজের ওই ফকিরের পীরের যদি আমি গোলামতি না করতাম। মুজাদ্দিদ জামান দাদা রহমতুল্লাহ কলকাতায় মানিকতলাতে শুয়ে আছেন, ফাতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ দরবারে বহু বছর কাটিয়ে দিয়েছেন। বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি তিনি দাদা হুজুরের দরবারে বহু বছর কাটিয়ে দিয়েছেন। কিন্তু পীর মাশায়েখ ওলিয়া উলিয়াদের কথা শুনলেন। ইমামদের কল থেকে একটা মসলা ইস্তেমবাত করা যায়, ইমামদের কল থেকে একটা দলিল টানা যায়। সেই ইমামরাও পীর ধরেছেন। এই হুজুররা, বড় পীর সাহেব, খাজা সাহেব, দাদা হুজুর, এগুলো এখন আমি সাইডে রাখছি। চার ইমামের এক ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি দুটো করে বছর দুটো পীরের দরবারে, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহির দরবারে আর ইমাম বাকির রহমতুল্লাহ আলাইহির দরবারে, এই দুটো পীরের দরবারে যদি আমি দুটো করে বছর না কাটাতাম, দুনিয়ার বুকে আমি ইমাম আবু হানিফা ইমাম আবু হানিফা বলে পরিচিত হতে পারতাম না, আমি হালাক হয়ে যেতাম, শেষ হয়ে যেতাম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কে, যার কথা মুহাদ্দিসিনরা লিখছেন, তামাম বিশ্বের জ্ঞানকে এলেমকে যদি একটা দাঁড়ি পাল্লায় রাখা হয়, আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এলেমকে জ্ঞানকে যদি একটা দাঁড়ি পাল্লায় রাখা হয়, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এলেমের পাল্লা জ্ঞানের পাল্লা ভারী হয়ে যাবে। যেমন জাহিরি এলেম তেমন বাতিনি। ওই যে বলেছি নামাজের মধ্যে কাঁদছেন, তার কান্না দেখে সব মানুষ কাতারে কাতারে নামাজি হয়ে গেলেন। সেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার অন্তরে এত ভয় ছিল, ইন্তেকালের আগে যে জায়গায় তার দাফন হয়েছিল, ইন্তেকালের আগে সেই জায়গার উপরে আযাবে কবরের ভয়েতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার নয় দুবার নয় সাত হাজার বার কোরআন খতম করেছিলেন।
সুবহানাল্লাহ।
সময় লাগেনি, বেকার সময়টা কাটিয়েছিলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহের উপর যে আলোচনা করি, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা কেটে যাবে। আমি বলতে চেয়েছি এটা, ইমাম শাফি রহমতুল্লাহ বললেন যে তাদের দরবারে গেলে আল্লাহর মহব্বত আসে, আল্লাহর মহব্বত শেখা যায় এবং আল্লাহর ডর ভয় শেখা যায়।